জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো জানো তোমরা গতকাল তোমাদের কিন্তু আবগারি পুলিশের যে পিইটি পিএমটির যে তোমাদের যে সেকেন্ড ফেজ বা ফাইনাল ফেজ, ঠিক আছে, সেই নোটিশটা কিন্তু অফিসিয়াল প্রকাশিত হয়েছিল। আর সেই নোটিশের আগে তোমাদের আমি আপডেটও করেছিলাম যে নোটিশটা বেরোবে। তো এই নোটিশটা বেরোনোর পর অনেকে কমেন্ট করছে, দাদা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে, আর নোটিশে কিছু পরিবর্তন হয়েছে, ঠিক আছে, আগের নোটিশে গিয়ে দেখবে আর এই নোটিশে কিছু পরিবর্তন আছে, কি পরিবর্তন আছে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। সমস্ত কিছু ভিডিওটা ফুলফিলভাবে ওয়াচ করো, তাহলে বুঝে যাবে। তো তোমরা জানো তোমাদের মুর্শিদাবাদ রেঞ্জে for all candidate from Nadia ডিস্ট্রিক্টের সব ক্যান্ডিডেটের কিন্তু ভেনু অফ পিইটি পিএমটি কিন্তু পড়েছে। দেখো স্যাপ নাইন ব্যাটালিয়নের যে পারেড গ্রাউন্ড রয়েছে, ঠিক আছে, তো সেখানে মাঠ কবে থেকে হবে? দুই তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। ওকে, মেদিনীপুর রেঞ্জের রিক্রুটমেন্ট বোর্ডে তোমাদের পড়েছে হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মেদিনীপুর ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটদের, যেখানে তোমাদের মাঠ সংগঠিত হবে পশ্চিম Medinipur police line parade ground. তো দেখতে পাচ্ছ তোমাদের মাঠ হবে কিন্তু চারে জানুয়ারি থেকে নয় জানুয়ারি। ওকে, তারপর তোমরা তিন নম্বর রেঞ্জ দেখতে পাচ্ছ Medinipur range recruitment board for the all candidates Bankura আর পুরুলিয়া ডিস্ট্রিক্টের S A P thirteen battalion parade ground দেখতে পাচ্ছ পনেরোই জানুয়ারি থেকে কিন্তু আঠাশে জানুয়ারি পর্যন্ত তোমাদের সর্বশেষ মাঠ কিন্তু এখানেই হবে আঠাশে জানুয়ারি। ওকে, তারপর তোমরা দেখতে পাচ্ছ চার নম্বর যে রয়েছে বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, তো এখানে রয়েছে তোমাদের east Bardhaman, West Bardhaman, Hooghly, Birbhum district. Okay, তো এখানে দেখতে পাচ্ছ আরসিসিসি সিআইএফ ক্যাম্পাস বিধাননগর, মাঠ হবে আটই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি। তো তার মধ্যে যে এই যেখানে দেখতে পাচ্ছ এক্সপেক্ট যে রয়েছে এগুলো ডেটগুলো হচ্ছে তোমাদের ছুটির ডেট। ওকে, তো পাঁচ নম্বর তোমাদের সর্বশেষ Raiganj range recruitment board for all candidate for Uttar Dinajpur, Malda, Dakshin Dinajpur district, S A P fourth battalion, Kasba, Raiganj post office, Debinagar, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ছয় জানুয়ারি থেকে শুরু হচ্ছে, শেষ হবে তেরোই জানুয়ারি। ওকে, তো তোমাদের যে পিএমটির সমস্ত ভেনু বা কোন কোন ডিস্ট্রিক্টের কোথায় কোথায় হবে সমস্ত কিছু কিন্তু বলে দিলাম। এবার দেখো তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা তোমাদের কবে থেকে ডাউনলোড হবে। এখানে দেখো তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এখানে গিয়ে পিইটি পিএমটির যে অ্যাডমিট কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা W P R B apply through net dot C dot ইনে তোমাদের গিয়ে কিন্তু তোমাদের সেখান থেকে ডাউনলোড করতে পারবো, এই সরি ডাউনলোড করতে পারবে। তো দেখো তোমাদের admit card P E T P M T only seven days, সাত দিন আগে থেকে। তাহলে তোমাদের কিন্তু যে ছাব্বিশে ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। কারা ডাউনলোড করতে পারবে? যাদের সাত দিন আগে মাঠ রয়েছে, মানে যাদের দুই তারিখে মাঠ রয়েছে তারা ডাউনলোড করতে পারবে।
ওকে, আর যাদের নেই তারা তোমাদের এটা দেখতে পাবে, তোমাদের তারিখটা কবে আছে সেই তারিখটা তোমরা দেখতে পাবে। আর কোভিড ডিক্লারেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। ওকে, তো তোমাদের দেখো কি চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জটা তোমাদের দেখিয়ে দিই। দেখো তোমাদের এই পয়েন্টটা চেঞ্জ হয়েছে। ওকে, এই যে এই প্যারাটা কিন্তু তোমাদের ছিল না, যেটা এস এম এস করে দিচ্ছিলো, আর সবাই আমাকে কমেন্ট করছিল দাদা এটা কি। দেখো male candidate are advised to appear before P M T P M T P E T with a clean shave shave face, ঠিক আছে, সেভেন ফেস। তো তোমাকে এখানে কি বলছে, তোমার যে যে ছেলে ক্যান্ডিডেট রয়েছে তারা তাদের যে অ্যাপ্লিকেশন করেছিল দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফটোর সাথে তোমার মুখের যে বর্ণনা সেটা কিন্তু মিলানো হচ্ছে। তো তার জন্য তোমাকে কিন্তু দাড়ি কাট দাড়ি কেটে যেতে হচ্ছে, ঠিক আছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাড়ি তোমাকে কেটে যেতে হবে বা চুল কেটে যেতে হবে ছোটো ছোটোভাবে, যাতে তোমার যে অ্যাপ্লিকেশন ফর্মে যে তোমার ফটোটা রয়েছে সেটা যেন সেখানে মিলে, আর না মিললে কিন্তু সেখানে অনেকক্ষণ বসিয়ে রাখছে, তারপর তোমাদের মাঠ করতে দেওয়া হচ্ছে। ওকে, তো দেখো তোমরা যারা যাদের বাড়িতে যদি কেউ যদি কেউ যদি কোনো কারণে যদি দাড়ি না কাটো, তো সেক্ষেত্রে কিন্তু তাকে তাকে কিন্তু মেডিকেল রিপোর্ট দেখাতে হবে। এখানে দেখতে পাচ্ছ রেজিস্টার মেডিকেল, তো প্রেসিনারি তো দেখতে পাচ্ছ প্রেসক্রিপশন যেটা বলে প্রেসক্রিপশন, তো সেটা দেখাতে হবে কিন্তু তোমাদের। ওকে, তো এটাই তোমাদের নতুন আপডেট যে তোমাদের কিন্তু সেভ করে যেতে হবে, ঠিক আছে, দাড়ি কেটে যেতে হবে বা চুল দাড়ি সমস্ত কিছু কেটে যাবে ছোটো ছোটোভাবে। আর দেখতে পাচ্ছ থ্রি প্লাই ফেস মাস্ক, সবাই এটা জানো তোমাদের থ্রি প্লাই ফেস মাস্ক পরে যেতে হবে। আর তোমাদের যেগুলো চেক হচ্ছে নর্মালি সেটা চেক হবে। ওকে, তো এইটুকুই ছিল ভিডিওটা, আশা করি তোমরা সমস্ত কিছু বুঝে গেছো তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে, আর তোমাদের কি নতুন নিয়ম কি চেঞ্জ করা হলো সেটাও, আর তোমাদের কত তারিখ থেকে কত তারিখের মধ্যে মাঠ পড়ছে সেটাও দেখে নিলে। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।